না না নাম ধরে যাই, নাম ধরে যা ফারাক।
হ্যাঁ মানে উনি জানি যে হ্যাঁ বলবো তাই না, তাহলে বলতে হবে যে আমাদের ফরহাদ পাগলা, ফরহাদ পাগলা আপনার সাথে।
ভালো জিনিস নষ্ট করেন না।
তুমি যে বিয়া করবার যাবা, ও পাঞ্জাবি শেরওয়ানি টেরওয়ানি মুকুট টুকুট পইরা যাবা না পাগলা বেশি যাবা?
কেরা রে পাবি বানা কি রে?
হ্যাঁ
ফরহাদ ফরহাদ
দেখা দি রে।
ফরহাদ,
মেলা কথা কইলাম তোর সাথে, যদি কি তুই আর কিন্তু গিবট টিবট গাছ না, ভালো থাক।
না কামু না, যা যা যা।
হ্যাঁ আর রোহেন্দ্র খারাপ রাখিস না।
আর ওটা করলে আমার পোলা দেখে এখন রাখো
না আয়া।
কোনটা এইটি এটা আপনার পোলা
এই ফরহাদ, এই যে আব্বা গেলে দেখলা না,
হ্যাঁ
কোন পক্ষের?
এটা আগের পক্ষের।
ও আগের পক্ষের পোলা এটা দিলি না?
মরে আছে না।
আলহামদুলিল্লাহ, তোমরা আগের পক্ষের পোলা বলে।
এটা ডাক দিয়েছে আব্বু।
আব্বা
ওরে বাবা, বাপ বেড়াতে খুব মিল আছে রে বড় পাগলা।
মিল আছে, মিল থাকবে এটা
হ্যাঁ হে এরকম মিল।
সোনা মেরে কি কর ফরহাদ?
ভাই।
হাট শুধু ওরা আব্বা, ওরা আব্বা
না না না
তুই জানি না চুরি করে ধরা পড়ছিলি কে?
চুপ।
হ্যাঁ,
এখন হলো তো ইনুড়েছি তুই
হ্যাঁ বাজে করিস না।
ও আমার গলা হারুস না।
নাম কম যাবো না, ভালোই হোক।
যা ছোট
আছে যাও খরচা শর্ট যা।
হ্যালো হ্যালো
ইব্রাহিম কো
হ্যালো।
ভাই প্রেম বেরাও।
না হাল্লা দেন না কোনে না
ফরহাদের দে হালা পাগলা হালা বানাই দে।
আনতি হালা ওই
তাও এই না এটা হাল্লা
ফরহাদ রে হালা বানাও গল
মানে
তুমি কি চারাইয়া দিলে
ও আমসারা
ক্যাপ সারা বাড়ি ছিলে
ভিডিও বন্ধ করেন।
কো ভিডিও করতেছি, ভিডিও করলাম ফরহাদ পাগলা রে।
বিলে কথা না।
কে তোমার ভিডিও করলে শরম করে?
হুম
ফরহাদ পাগলা এর আগে হলো আমি নাইছিলে মতিনের নাগে তোমার নাকি মন মালামাল হয়েছিল, আজকে তো দেখলাম খুব মহব্বত।
হুম একটা মোহব্বতি থাকবো দেন বুঝো না মনে কি করে বললো আমি তো
হ্যাঁ
হ্যাঁ
না করি হয়তো না করে।
হ্যাঁ ভাবি এই
সাবাতাসা তামানিয়াতেসা আশারাতাসা।
এটা কি কর কেরা আছাড়া তা তামাশা তা কি রালা কি রালা?
হ্যাঁ আরবি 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 অহেদ এতনি তালাতা
হ্যাঁ আর বিদ্যেটা এখন তাসা। হ্যাঁ
তালাতা আরবা খামসা সিত্তা সাবা
আরবা খামসা সিত্তে সাবা
কয়টা হইলো?
তামানিয়া তেসা আশারা মানে 1010 টাকা।
তামানিয়া তেসা আশারা মানে 20।
মানে আরবিতে টাকা করলি না?
10টা নোট, 10টা নোট। ওহেদ এতনিন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তেসা আশারা।
ওই যে খামসা, ওটা মানে খামসি মারা।
খামসা মানে 5, সিত্তা মানে 6,
ও আচ্ছা,
সাবা মানে 7, তামানিয়া মানে 8,
আরবিতে,
8
তেসা মানে 9।
আরবিতে
এগুলো হইলো মানে 1 2 3।
1 2 3 আরবি ভাষা।
ফাইন ফাইন।
আবার দেখা যাচ্ছে 1।
তুলি মন বেজার করে বই রয়েছো কে?
এমনি ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যাঁ,
ধরো
দাদা
সর, তুই হুদা গায়ে নাই সর।
মন বেজার করে বয়ে রয়েছে, ওর ভাল লাগে না, ওর খালি ভালোই লাগে না। সবাই কো
কাম করতেছে।
সব শিল্পীরা কাজ করতেছে, তুমি বসে রয়েছো, তারপরে তোমার মন বেজার। চিন্তা করো, সবাই দেখলাম পানিতে নাইমে রয়েছে, ওই যে পাপিয়া পানিতে নাইমে রয়েছে, আবার হইলো টানে বয়ে রয়েছে, তারপরে বলে ওর মন বেজার। সাত তো সেরকম।
শরীর ভালো না, শরীর ভালো না,
হ্যাঁ, অনেক দিন ধরে খালি শুনতেছি তোমার শরীর ভালো না, শরীর ভালো না, ডাক্তার দাও না,
দেখাই ধরে না, ওষুধে ধরে না,
ওষুধেই ধরো না, রোগ ধরা পড়ে না, তাহলে কি শরীর খারাপ? আঙ্গ তুলির কি রোগ ধরা পড়ে নাই, শরীর খারাপ, অনুমান করে ওষুধ খায়, ওষুধে কাম হয় না। আসলে যেটা সত্য সেটা তো তুলি কয় না। খাওয়াবো আমাকে মিষ্টি, মিষ্টি খাওয়ার ব্যবস্থা হয়েছে, তাই না? কয় মাস জানি? এর আগে তো ছিলাম 4 মাস, এখন কয় মাস?
ফাইজলামি শুরু হচ্ছে। সরেন সরেন।
অ্যাকশন। কি আছেন আপনারা? ভালো আছেন? হ্যালো আমার ভালোবাসার ভাইয়েরা, আপনাদের তো আমিও ভালো আছি। আজকে শুটিং নাই, শুটিং নাই থেকে বাড়িতে বইয়ে আপনাদের একটু আড্ডা মারবার এলাম, বুঝেন নাই?
এই যে রোদ, এই রোদের মধ্যে আপনাকে একটু আড্ডা মারবার আইলাম। কি রে তা জানেন, আপনারা যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, অনেকেই চ্যানেলে ঢুকেন না। আমার গল্প কোনা আপনারা মনে করেন যে পাশে পাই না, এটা হইলো বড় কথা। আমি আপনাকে আড্ডা দেই, আপনাকে মজা দেই, বিভিন্ন ধরনের কৌতুক দেই, শুটিং ভিডিও দেই, হ্যাঁ, মজার মজার কথা কই, আড্ডা মারি, গান গাই। আপনাদের ভালোবাসার নিকে তো। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে গল্প বানিয়ে লাভ আছে? আমি আপনাকে কইছি না যে আপনারা আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দেবেন, আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। চ্যানেলটা এখন ভালো কিছু ছাড়তে পারতাছি না, আপনাদেরকে আমি ভালো কিছু আরও কৌতুক দিব, ভালো ভালো মজার ই দেব, আনন্দ দিব। তো আপনারা এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গল্প পাওয়া মাত্রই আমার গল্পটা আপনারা একটুকা ভালোবাসা দেবেন। একটা গল্প দেখলেন, দেখার পরে আপনারা যদি একটুকা, হ্যাঁ, শেয়ার দেন বা নইলে ফলো করে রাখেন, চ্যানেলটা যদি আপনাদের পাশে থাকে, তাহলে তো গল্প গোনা একটুকা কইরে মজা পাই। একটা গল্প ভাইরাল হইলে, ভিউ হইলে পারে এই গল্পের মধ্যে কাজ করার ইচ্ছা জাগে। এত পরিশ্রম করি আপনাকে ভালোবাসার জন্য, কিন্তু পরিশ্রমের দাম ওঠে না ভাই। এই জন্য কাজ করার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে গা। কি এরপরে তো আরো বেশি বেশি ভালোবাসা দিবেন, মজা দিবেন, আড্ডা দিবেন। আপনারা কমেন্ট করে জানাবেন কি ধরনের গল্প চান, কি ধরনের মজা চান, সেই ধরনের মজাই দেবো, সেই ধরনের গল্পই দেবো। তারছেরা বাদামের গল্প আপনারা কন্টিনিউ এই চ্যানেলে পাবেন। হ্যাঁ, কালাচানের গল্প পাবেন, আমার গল্প পাবেন, বিভিন্ন শিল্পীর গল্প পাবেন। হ্যাঁ, ভালো ভালো পোলানের শর্ট ফিল্ম, দিহানের চান বা আরও যারা আছে সবারই, হ্যাঁ, বিনোদনের অনুষ্ঠান পাবেন। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। অনুরোধ রইল ভাই, চ্যানেলটার প্রতি একটু ভালোবাসা দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, বা গল্প দেখার মাত্রই আপনার গল্পটাকে শেয়ারতে দিবেন, যাতে গল্পগুলো ভাইরাল হয়। ভালো থাকবেন, টাস টাস টাটা।